যে ছাত্র আজ শিক্ষকের গায়ে হাত তুলতে পারলো, সে আগামীতে তার বাবা মার গায়েও হাত তুলতে দ্বিধা করবে না। সেই বাবা মাদেরও সচেতন হওয়ার দরকার আছে যে তার সন্তানটি কি করছে। এই কম বয়সী ছেলেমেয়েরা, তারা হয়তো কারো উস্কানিতে এরকম করছে, না হলে এরকম করার কথা নয়। আমরা খুঁজে দেখব।
কিন্তু আমরা কখনোই ছাত্রদের কাছে এই আশা আমরা করব না যে তারা কোনো ট্র্যাপে পড়ে, কারো উস্কানিতে। শিক্ষক যারা আমাদের শিক্ষাগুরু, যারা আমাদের পিতার সমতুল্য, মায়ের সমতুল্য, তাদেরকে আমরা কোনো ধৃষ্টতাপূর্ণ বক্তব্য, কোনো কথা, কিংবা আমরা দেখেছি সোশ্যাল মিডিয়াতে নানা ধরনের, এই সিলেট শহরে একটা ভিডিও আমরা দেখেছি যে গ্লোবাল হাই স্কুলের এক শিক্ষকের গায়ে এক ছাত্র আঘাত করে সে নিজেকে গর্বিত মনে করছে। আমরা ধিক্কার জানাই এই ধরনের আচরণের। আমরা বলবো, আপনার এই শিক্ষক যারা শিক্ষার্থী রয়েছে, আমিও এই স্কুলে লেখাপড়া করেছি, আমার স্যারদেরকে পেলে এখনো পায়ে হাত দিয়ে আমরা সালাম করি। আপনারা এই শিক্ষকদের উদ্দেশ্যে বলবো, যারা দলীয় রাজনীতির সঙ্গে জড়িত, যারা দুর্নীতিগ্রস্ত, তাদের বিচার আমরা চাই, কিন্তু তাদেরকে কেউ হেনস্থা করবেন না।
এখানে একটি ভিডিও আছে, যে ভিডিওতে দেখা যায় ক্লাস 8-এর একটি শিশু, সে একজন শিক্ষককে আঘাত করেছে এবং সেটা সে গর্বের সাথে বলছে, সেটা আবার গণমাধ্যমও তুলে ধরেছে। এখানে ঘটনা অনেকগুলো, এক হচ্ছে যে প্রিন্সিপালের কাছে যাওয়া, তাকে পদত্যাগে বাধ্য করা হওয়া নয়, সমস্ত শিক্ষকরা অপমানিত হওয়া। তো আজকে আমরা যারা এই আয়োজন করেছেন, আজকে আমাদের এই আপনজনেরা যারা সবসময় প্রতিবাদ করেন ন্যায়সঙ্গত দাবিতে, আমরা এই মেসেজটা সারা বাংলাদেশে এই প্রতিবাদের মাধ্যমে পৌঁছে দিতে চাই। Enough is enough. শিক্ষা প্রতিষ্ঠানে এইভাবে জোরপূর্বক পদত্যাগে বাধ্য করা, শিক্ষা প্রতিষ্ঠানে উচ্ছৃঙ্খলতা সৃষ্টি বন্ধ করতে হবে এবং এই বিষয়ে একেবারে সুস্পষ্টভাবে শিক্ষা মন্ত্রণালয় থেকে নির্দেশ আসতে হবে। আমি এই কথা
দেশে যে প্রচলিত আইন আছে, তার মাধ্যমে আমরা বিচারের দাবি করতে পারি একটা, কিন্তু শিক্ষাগুরুর উপরে কোনোভাবে এটা কোনো ক্রমে কাম্য নয়, এটা হাত তোলা যাবে না, আমাদের আইন নিজের হাতে তোলা নেওয়া যাবে না।
কারণ হচ্ছে শিক্ষকরা যে ভয় ভীষণতা, আমি বলছি না প্রত্যেক শিক্ষক দুর্নীতি করছেন, বাংলাদেশের অসংখ্য নিজেদের হাতে আইন তুলে নিব না। আমরা যদি বিগত সরকারের স্বৈরাচারী সরকারের মতো আমরা এখনো যদি এই একই রকম মনোভাব, বৈষম্য কিন্তু বাংলাদেশ গড়ার আন্দোলন সেটা বিফল হয়ে যাবে। আমরা দেখেছি বিগত কয়েক বছর ছাত্রলীগ এবং আওয়ামী লীগের সেটা বিফল হয়ে যাবে। তা আমি চাই শিক্ষকদের বিচার হোক, সেটা আইন প্রক্রিয়ায়, কিন্তু অনেক নির্দোষ শিক্ষকরা কিন্তু উনি কিন্তু যিনি পাচ্ছেন তার বিরুদ্ধে আমাদের কোনো ভাই বোনদের, ছোট ভাই বোনদের, আমাদের বাচ্চাদের উস্কিয়ে দিচ্ছে। তো আমরা ওটার সেখানে একটা শিক্ষার্থী তার শিক্ষকের গায়ে হাত তুলছে, ভবিষ্যতে সেগুলো সাধারণ মানুষ।
হাত তুলে দিয়েছিল যারা এই শিক্ষকদেরকে হাত তুলতেছে, এই শিক্ষকদেরকে পদত্যাগ করতে বাধ্য করতেছে, করতে, তাদের উদ্দেশ্যে এখানে এসে মহৎ উদ্দেশ্য নিয়ে এসেছেন। আশা করি এই উদ্দেশ্য আমাদের পূরণ হবে। ধন্যবাদ সবাইকে।
জানাচ্ছি এমসি কলেজের শিক্ষার্থী অনুরূপ দাস।
প্রিয় নতুন প্রজন্মের বন্ধুগণ, স্বাধীন দেশের মুক্ত বাতাসে আপনাদের 2 লক্ষ টাকা প্রাণ। আমরা স্বাধীনতার জন্য যন্ত্রণা দেখিনি। আমরা ভারত পুরা স্বদেশের মাটি 30 লক্ষ শহীদের পাহাড় মুড়িয়ে 2 লক্ষ মা বোনের শাড়ির আঁচলে সাজিয়েছে এ দেশ। আমাদের স্বাধীনতাকে হরণ করার চেষ্টা করেছে। কিছুদিন আগে জুলাই বিপ্লবের মধ্য থেকে এটা সত্য যে আওয়ামী লীগ সরকার শুধু আমলাতন্ত্রকে দলীয়করণ।